Kazi Farms sponsored Deepto Alape অর্থনীতির 38তম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা cross price elasticity, cross price স্থিতিস্থাপকতা এবং ইনকাম ইলাস্টিসিটি, আয় স্থিতিস্থাপকতা দেখার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। আমাদের আগের পর্বগুলোতে আমরা তিন ধরনের ইলাস্টিসিটি অফ ডিমান্ডের কথা বলেছিলাম: price elasticity of demand, cross price elasticity of demand R income elasticity of demand. Cross price elasticity of ডিমান্ডের ক্ষেত্রে আমরা বলেছিলাম এখানে আমাদের দুটো দ্রব্য থাকবে, এক্স এবং ওয়াই। এক্সটা হচ্ছে আমাদের মূল দ্রব্য, ওয়াইটা হচ্ছে আমাদের সম্পর্কযুক্ত দ্রব্য, অর্থাৎ রিলেটেড গুডস। ওয়াই এর দাম কীভাবে এক্সের চাহিদাকে প্রভাবিত করে নাকি করে না, এই কনসেপ্টটাই দেখার চেষ্টা করে ক্রস প্রাইস ইলাস্টিসিটি। তাহলে আমরা সূত্রে যাই। ক্রস প্রাইস ইলাস্টিসিটিকে যদি আমরা XED হিসাবে চিহ্নিত করি, তাহলে আমরা পাচ্ছি XED is equal to percentage change in quantity demanded of X due to percentage change in the price of Y. অর্থনীতির ভাষায় X এবং Y কিভাবে সম্পর্কযুক্ত হবে? হয় X এবং Y একে অপরের সাবস্টিটিউট হবে, অর্থাৎ বিকল্প দ্রব্য, অথবা X এবং Y একে অপরের কমপ্লিমেন্ট হবে, অর্থাৎ পরিপূরক দ্রব্য। এখন যদি X এবং Y একে অপরের সাবস্টিটিউট হয়, এদের সম্পর্কটা হচ্ছে X or Y, তাহলে আমরা কমন সেন্স থেকেই জানি যে প্রাইস অফ ওয়াই যদি বেড়ে যায় এবং প্রায় ওয়াই দ্রব্যটা যদি এক্স দ্রব্যের বিকল্প হয়, সাবস্টিটিউট হয়, তাহলে প্রাইস অফ ওয়াই বেড়ে যাওয়ার ফলে ভোক্তার কাছে এক্সটা মোর অ্যাট্রাকটিভ হবে, তাহলে এক্সের ডিমান্ড বেড়ে যাবে। উল্টাটাও হবে, প্রাইস অফ ওয়াই যদি কমে যায় তাহলে কি হবে? এক্স হচ্ছে ওয়াইয়ের বিকল্প, তাহলে এক্সটা কি হবে? এক্সটা লেস অ্যাট্রাকটিভ হবে ভোক্তার কাছে, তাহলে এক্সের ডিমান্ডটা কমে যাবে। তাহলে এক্স এবং ওয়াই একে অপরের যদি সাবস্টিটিউট হয়, তাহলে আমরা বলতে পারি cross price elasticity of demand XED কী হবে? পজিটিভ হবে, অর্থাৎ শূন্য বা শূন্যর চেয়ে বড় হবে। আমাদের দ্বিতীয় পসিবিলিটি কি? এক্স এবং ওয়াই একে অপরের কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট মানে হচ্ছে এক্স এবং ওয়াই একসাথে ভোগ করে ভোক্তারা, তাহলে এদের সম্পর্কটা হচ্ছে এক্স অ্যান্ড ওয়াই। আমরা ইনডিফারেন্স কার্ভ অ্যানালিসিসে দেখেছি আমাদের ভোক্তা বা হাউসহোল্ডের কাছে বাজেট সীমিত, সুতরাং এক্স এবং ওয়াই এই দুটো যদি একে অপরের কমপ্লিমেন্ট হয়, আমাদের ওয়াই এর দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের বাজেট খরচ বেড়ে যাবে। কেন? কারণ হচ্ছে এক্স এবং ওয়াই আমাদেরকে একসাথে ভোগ করতে হচ্ছে।
তাহলে এইখানে আমরা সাবস্টিটিউটসের ক্ষেত্রে যে সম্পর্কটা দেখেছি, কমপ্লিমেন্টের ক্ষেত্রে অন্য ধরনের সম্পর্ক দেখব। কীরকম? ওয়াই এর দাম যদি বেড়ে যায় তাহলে কি হবে? তাহলে এক্স এর ডিমান্ড কমে যাবে, উল্টো দিকে যাচ্ছে। ওয়াই এর দাম যদি কমে যায় এক্স এর ডিমান্ড বেড়ে যাবে, উল্টো দিকে হচ্ছে। তাহলে কমপ্লিমেন্ট গুডসের ক্ষেত্রে আমরা বলতে পারি যে cross price elasticity of demand XED negative হবে, ঋণাত্মক। আমরা বলেছি Cross-price elasticity সাবস্টিটিউটসের ক্ষেত্রে তার মানটা ধনাত্মক হবে, অর্থাৎ শূন্য থেকে বড়। তাহলে আমাদের পরের প্রশ্নটা হচ্ছে শূন্য থেকে কত বড়? এখন আমরা তিনটা রেঞ্জ বের করি। একটা হচ্ছে ক্রস প্রাইস ইলাস্টিসিটির মান শূন্য, একটা হচ্ছে ক্রস প্রাইস ইলাস্টিসিটির মান হচ্ছে 0 থেকে 1, আর তৃতীয় সম্ভাবনা হচ্ছে ক্রস প্রাইস ইলাস্টিসিটির মান একের থেকে বড়। Cross-price elasticity যদি শূন্য হয় তার মানে ওয়াই এর দাম ওঠানামা করাতে এক্স এর ডিমান্ডের উপর কোনো প্রভাব ফেলছে না। তার মানে এক্স এবং ওয়াই একে অপরের সাথে সম্পর্কযুক্ত নয়, এক্স এবং ওয়াই একে অপরের রিলেটেড গুডস না। এরপরে আসছে আমাদের ক্রস প্রাইস ইলাস্টিসিটির মানটা 0 থেকে 1-এর মধ্যে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যদি ওয়াই এর দাম বেড়ে যায় অবশ্যই এক্স এর ডিমান্ড বাড়বে, কিন্তু ওয়াই এর দাম যদি 10% বাড়ে এক্স এর ডিমান্ড কিন্তু 10%-এর চেয়ে কম বাড়বে। তার মানে কি? এটা সারাটা হচ্ছে ইনইলাস্টিক। তার মানে কি? এক্স এবং ওয়াই একে অপরের দুর্বল বিকল্প, উইক সাবস্টিটিউটস। XED যদি গ্রেটার দেন 1 হয় তার মানে কি? ওয়াই দ্রব্যের প্রাইস যদি 1% বাড়ে এক্স দ্রব্যের ডিমান্ড 1%-এর চেয়ে বেশি বাড়বে। এইগুলোকে বলি আমরা স্ট্রং সাবস্টিটিউটস, অর্থাৎ শক্তিশালী বিকল্প দ্রব্য। তাহলে আমাদের দুটো অপশন হলো, আমরা যদি দেখি XED is equal to 0, তার আমরা বলবো এক্স এবং ওয়াই একে অপরের সাথে সম্পর্কযুক্ত নয়। XED-র মান যদি 0 থেকে 1-এর মধ্যে থাকে তাহলে আমরা বলবো এরা উইক সাবস্টিটিউটস। আর XED যদি গ্রেটার দেন 1 হয় আমরা বলছি স্ট্রং সাবস্টিটিউটস। আর ওয়ানের চেয়ে যদি বড় হতে থাকে কত পর্যন্ত বড় হবে? ওয়ানের থেকে বড় হতে গেলে ইনফিনিটি পর্যন্ত বড় হবে, তাই তো? XED যদি ইনফিনিটি হয় তাহলে কি দাঁড়াবে? এক্স এবং ওয়াই এই দুটো দ্রব্য একে অপরের পারফেক্ট সাবস্টিটিউটস। পারফেক্ট সাবস্টিটিউটস কনসেপ্টটা আমরা কিন্তু ইনডিফারেন্স কার্ভস অ্যানালিসিসে দেখেছি। সেটা হচ্ছে আমাদের দুটো পেন্সিল আছে, একটা লাল পেন্সিল, আরেক দোকানদারও লাল পেন্সিল বিক্রি করছে। তাহলে দুই পেন্সিল যদি একই হয় আমাদের চোখে, যে কোনো একটা দাম যদি বেড়ে যায় আরেকটা ডিমান্ড টোটালি কি কমে যাবে। তাহলে একটা ওয়াই পেন্সিল যেটা লাল, এটার দাম যদি বেড়ে যায় তাহলে কি হবে? এক্স যে পেন্সিল বিক্রি করছে তারটাই আমরা কিনবো, ওয়াইটা আমরা আর কিনবো না। এইগুলোকে আমরা আইডেন্টিক্যাল গুডস বা হোমোজেনাস গুডস হিসেবে আখ্যায়িত করি। এখান থেকে আমাদের সারাংশটা কি? এক্সিডির মান যত বেশি হবে তত এক্স এবং ওয়াই একে অপরের সাবস্টিটিউটেবল। এক্স এবং ওয়াই দুটো আলাদা কোম্পানি যদি থেকে থাকে, এদের এক্সিডি যত বড় হবে এদের মধ্যে কম্পিটিশন তত বাড়বে। তখন এক্স কোম্পানি যারা বিক্রি করছে এবং ওয়াই কোম্পানি যারা বিক্রি করছে তারা খুব ভালোভাবে জানে আমাদের দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে লোকজন হয়তোবা এক্সের দিকে ঝুঁকে পড়বে। এক্সও তাই জানে, তাদের দ্রব্যের দাম যদি বেড়ে যায় লোকজন হয়তো ওয়াইয়ের দিকে ঝুঁকে পড়বে। তাহলে এক্সিডি যত বেশি হবে এক্স এবং ওয়াইয়ের মধ্যে কম্পিটিশনটা তত বেশি হবে। এক্সিডি নেগেটিভ হতে পারে কমপ্লিমেন্টসের ক্ষেত্রে, তাহলে আমাদের আবারও তিনটা পসিবিলিটি আছে। এক্সিডি যদি জিরো হয় তাহলে এক্স এবং ওয়াই আমরা একসাথে ভোগ করি না। তাহলে এক্সিডি এখন তাহলে কি হবে, যেহেতু নেগেটিভ 0 থেকে -1-এর মধ্যে যদি হয় তাহলে এক্স এবং ওয়াই একে অপরের কমপ্লিমেন্ট, অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই একসাথেই ব্যবহার করব, কিন্তু এগুলি উইক কমপ্লিমেন্টস, এগুলি খুব জোরালো কমপ্লিমেন্ট না। কীরকম একটা উদাহরণ দিই আমরা, যেমন ধরা যাক চা, কফি এবং চিনি। কেউ কেউ চায়ের সাথে বা কফির সাথে চিনি খায়, কেউ কেউ খায় না। কেউ কেউ আবার চা কফির সাথে দুধ খায়, কেউ আবার খায় না। তাহলে এই বলার উদ্দেশ্যটা হচ্ছে যে এখানে কমপ্লিমেন্টারিটি আছে, কিন্তু এই কমপ্লিমেন্টারিটি খুব দুর্বল কমপ্লিমেন্টারিটি। এক্সইডি যদি -1-এর চেয়ে বড় হয় তাহলে কি হবে, এক্স এবং ওয়াই একে অপরের খুব স্ট্রং কমপ্লিমেন্ট, অর্থাৎ এক্সকে কনজিউম করতে চাইলে আমাদেরকে ওয়াই কনজিউম করতেই হবে। যেমন ধর গাড়ি যদি আমরা চালাতে চাই আমাদেরকে ফুয়েল, সেটা পেট্রোল হোক, অকটেন হোক, ডিজেল হোক, আমাদেরকে মোবিল এগুলো ব্যবহার করতেই হবে। তাহলে সেখানে একটা খুব স্ট্রং কমপ্লিমেন্টারিটি আমরা অবজার্ভ করি। আরেকটা উদাহরণ দেওয়া যাক তো, সেটা হচ্ছে আমরা একটা কম্পিউটার প্রিন্টার কিনবো। প্রিন্টার কিনলে দেখা যায় যে কিছুদিন পর আমাদেরকে কার্ট্রিজ বা ইঙ্ক কিনতে হয়। একটা ব্যাপার কি শিক্ষার্থীরা লক্ষ্য করেছেন যে প্রিন্টারের দাম যত, তার চেয়ে কিন্তু 4টা 5টা কার্ট্রিজের দাম যোগ করলে একটা প্রিন্টারের সমান হয়। কেন? কারণ প্রিন্টার যারা বিক্রি করে তারা জানে যে প্রিন্টারটা হচ্ছে প্রথম ব্রিজ একটা কম্পিউটার গেমে, তো যে প্রিন্টারটা কিনতে আসবে তাকে দ্বিতীয় ব্রিজ অর্থাৎ কমপ্লিমেন্ট গুডটা পরে আবার কিনতে হবে।
ইঙ্ক অথবা কার্ট্রিজটা। সেই জন্য তুলনামূলকভাবে দেখা যায় যে প্রিন্টারের ক্ষেত্রে কার্ট্রিজের দাম বা ইঙ্কের দামটা অনেক বেশি হয়। আরেকটা উদাহরণ দিই আমরা, অনেক শিক্ষার্থী কিন্তু ফটোগ্রাফি শখে করে। এখন কোনো একটা কোম্পানির ক্যামেরাতে সে কিনলো, DSLR অথবা আজকাল আমরা মিরারলেস ক্যামেরা ব্যবহার করি। তো কিছুদিন যাওয়ার পরে মূল লেন্সের সাথে সে আরেকটা প্রাইম লেন্স যোগ করলো। কিছুদিন পরে তার মনে হলো না, আমার একটা ম্যাক্রো লেন্স দরকার অথবা একটা ভালো একটা জুম লেন্স দরকার, সে কিনলো। এখন সে তার 5 বছর হয়ে গেল, সে ক্যামেরাটা বডিটাকে আপডেট করবে। এখন দেখা যাক তো এই যে ক্যামেরাটা এতদিন যে সে ব্যবহার করেছে তার কমপ্লিমেন্ট উপাদানগুলো কি ছিল, লেন্সগুলো। এখন হঠাৎ করে কি সে আরেকটা কোম্পানিতে সুইচ করবে? সাধারণত করে না। সুতরাং ক্যামেরা যেসব কোম্পানি তৈরি করে বডি, তারাও জানে যে এই ঘটনাটা ঘটবে, cross price elasticity, complementarity is very high. তো সেই ক্ষেত্রে কী হয়, দেখা যায় এক কোম্পানির লেন্স আরেক কোম্পানির ক্যামেরা বডিতে সাধারণত ম্যাচ করে না। এখন আমরা ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড অর্থাৎ আয় স্থিতিস্থাপকতাটা দেখার চেষ্টা করব। আমরা যখন ইনডিফারেন্স কার্ভস অ্যানালিসিস করেছি তখন কিন্তু আমরা দু ধরনের দ্রব্যের কথা বলেছি যার সাথে ইনকামের সম্পর্ক আছে। আমরা বলেছিলাম নর্মাল গুডস বা স্বাভাবিক দ্রব্য, এগুলোর সম্পর্ক কী ছিল? যদি হাউসহোল্ডের ইনকাম বাড়ে তাহলে ওই দ্রব্যগুলোর চাহিদা হাউসহোল্ডে বেড়ে যাবে। তাহলে এক দল দ্রব্যের জন্য যদি আমাদের চাহিদা বেড়ে যায় ইনকাম বৃদ্ধির ফলে, তাহলে আরেক দল দ্রব্য আছে নিশ্চয়ই যাদের ইনকাম কমে যায়, সেগুলোকে আমরা ইনফিরিয়র গুডস বা নিম্নমানের গুডস বলি। সেগুলো সম্পর্কটা কি? আয় বৃদ্ধির সাথে সাথে ওগুলোর চাহিদা কমে যাবে। তাহলে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড অর্থাৎ আইইডি, এইটা তাহলে ঠিক আগের ইলাস্টিসিটি অফ ডিমান্ডগুলোর মতো percentage change in quantity demanded of X due to percentage change in income. Normal গুডসের ক্ষেত্রে ইনকাম বৃদ্ধি আর কোয়ান্টিটি ডিমান্ডেড অফ এক্সের বৃদ্ধিটা একই দিকে হচ্ছে, সুতরাং income elasticity of demand normal গুডসের ক্ষেত্রে পজিটিভ হবে। ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে ইনকাম বৃদ্ধির সাথে সাথে এক্সের ডিমান্ড কমে যাবে, তাহলে ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ডের সাইনটা নেগেটিভ হবে। ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড আলোচনার ক্ষেত্রে আমরা নর্মাল গুডসের ক্ষেত্রে যে সিদ্ধান্তে আসব ঠিক তার মিরর ইমেজ হবে অটোমেটিকলি ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে। কেন? উত্তরটা আমাদের ডেফিনিশনেই নিহিত। কীরকম? আমাদের আয় যখন বাড়ে কিছু কিছু দ্রব্যের চাহিদা আমাদের কাছে বেড়ে যাবে। তার মানে কি, আয় বৃদ্ধির আগে এই যে নতুন দ্রব্যটা আমাদের বাস্কেটে ঢুকলো এগুলোতে আমরা তখন খরচ করতাম না, আমরা অন্য জিনিস খরচ করতাম। তাহলে আমাদের আয় বৃদ্ধির ফলে যেহেতু আমরা নর্মাল গুডসগুলোর বেশি খরচ করছি, আস্তে আস্তে কিছু অন্য দ্রব্য আমাদের বাস্কেট থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ ইনফিরিয়র গুডস বেড়ে যাবে। সবগুলো বেরিয়ে যাবে না, কিন্তু একটা বিশাল অংশ বেরিয়ে যাবে। তাহলে ইনকাম ইলাস্টিসিটির ক্ষেত্রে আমরা নর্মাল গুডসের ক্ষেত্রে যা সিদ্ধান্তে আসব, ঠিক তার প্রতিবিম্ব সিদ্ধান্ত আসবে ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে। ক্রস প্রাইস ইলাস্টিসিটির ক্ষেত্রে আমরা বলেছিলাম যে মানগুলো হচ্ছে 0, 1 এবং 1-এর চেয়ে বড়। একইভাবে ইনকাম ইলাস্টিসিটির ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখতে পারি। যদি আমাদের ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ডের মান 0 হয়, এর ইন্টারপ্রিটেশনটা কি? এর ইন্টারপ্রিটেশন হচ্ছে এক্সের প্রতি আমাদের যে ডিমান্ড, এর সাথে ইনকামের কোনো সম্পর্ক নাই। এই ধরনের ডিমান্ড আমরা একাধিকবার অতীতে বলেছি, এগুলি পারফেক্টলি ইন ইলাস্টিক ডিমান্ড। এবং উদাহরণস্বরূপ আমরা বারে বারে ব্যবহার করেছিলাম ওয়াসিম আকরামকে। উনি ডায়াবেটিক পেশেন্ট, ইনসুলিনের দাম যদি বেড়েও যায়, ওনার ডাক্তার ওনাকে যে কয়টা ইনজেকশন নিতে বলবেন দিনে, উনি সে কয়টাই দিবেন। এর সাথে ওনার কোনো সম্পর্ক নেই দামের সাথে। তাহলে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড হচ্ছে অ্যাবসলুট নেসেসিটি, অর্থাৎ যে দ্রব্যগুলো আমাদের অবশ্যই অবশ্যই আমরা ভোগ করবই। রুগীদের ক্ষেত্রে এটা তাদের রোগের সাথে নির্ভর করছে। আর আমাদের ঢাকা শহরে যদি আমরা বিভিন্ন পরিবার দেখি, প্রত্যেকটা পরিবার যে লেভেলেরই ইনকাম ব্র্যাকেটে থাকুক না কেন, তারা সবাই কিন্তু লবণ কনজিউম করে। লবণ কনসামশনের সাথে আমাদের প্রাইসের সম্পর্ক নাই। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ লবণ আমরা প্রত্যেকটা পরিবার কিন্তু কনজিউম করবো। তো এইগুলোর ক্ষেত্রে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড হয় 0 অথবা 0 খুবই খুবই কাছাকাছি। এরপরে হচ্ছে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড যদি 0 থেকে 1-এর মধ্যে থাকে, এইগুলো হচ্ছে আমাদের বেসিক নিডস। বেসিক নিডস হচ্ছে আমাদের বেসিক খাবার। এই আমাদের ইনকাম যদি বেড়েও যায়, এই বেসিক খাবারগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু অবশ্যই তাদের বাস্কেটে যোগ করবে। আরেকটা হচ্ছে ইনকাম ইলাস্টিসিটি অফ ডিমান্ড যদি 1-এর চেয়ে বড় হয়, এগুলোকে আমরা নর্মাল গুডস বলছি। অর্থাৎ আমাদের ইনকাম বেড়ে গেল, ওগুলোর চাহিদা আমাদের বেড়ে যাবে, তার মানে বাস্কেটে আমরা এগুলো বেশি করে ভোগ করব। এখন এটা প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশনটা কি? গত 30 বা 40 বছরে আমরা যদি বাংলাদেশের মধ্যবিত্তকে পর্যবেক্ষণ করি, আমরা দেখব বাংলাদেশের মধ্যবিত্ত কিন্তু অনেক অনেক সচ্ছল হয়েছে। 20 বছর আগে বা 10 বছর আগে ঢাকা শহর বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেসব রিসোর্ট আমরা দেখতাম না, এখন কিন্তু অনেক রিসোর্টস দেখা যায়। রিসোর্টস এই ইন্ডাস্ট্রিটা ফ্লারিশ করছে কেন? কারণটা হচ্ছে মানুষ এখন এগুলোর খরচ দিতে পারে, মানুষের সচ্ছলতা বেড়ে গেছে।
তাহলে আমাদের উদ্যোক্তা বা প্রডিউসারদের কাছে কি সিগন্যাল আসছে? ওভার টাইম মানুষ সচ্ছল হচ্ছে, সুতরাং কিছু কিছু ইন্ডাস্ট্রি আস্তে আস্তে কিন্তু বেড়ে যাবে এবং বেড়েও গেছে বাংলাদেশে। একটু আমরা যদি চিন্তা করে দেখি, দেখবো সেটা। তাহলে ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে কি হবে? আমরা বেসিক নেসেসিটির কথা বলছি তো, তাই তো? এই বেসিক নেসেসিটি আমরা বলছি ইনকামের সাথে কম সম্পর্কযুক্ত। আমরা যে উদাহরণগুলো দিয়েছিলাম একটু আগে, তার সাথে আরও দুই একটা উদাহরণ যোগ করি ইনফিরিয়র গুডসের ক্ষেত্রে। সেটা হচ্ছে বেসিক খাবার, ইলেকট্রিসিটি, বেসিক কনসামশন, পানির কনসামশন, সাবানের কনসামশন, টুথপেস্ট কনসামশন, এইগুলো কি ইনকামের সাথে কম সম্পর্কযুক্ত। সুতরাং এগুলি আমরা বুঝতে পারছি যে এটার সাথে ইনকাম ইলাস্টিসিটির একটা সম্পর্ক আছে। আজকের পর্বের মাধ্যমে আমরা আমাদের তিনটা elasticity of demand, price elasticity, cross price elasticity R income elasticity of demand শেষ করলাম। আগামী পর্বে আমরা এই তিনটা ইলাস্টিসিটি অফ ডিমান্ড বাংলাদেশের কনটেক্সটে একটা সুপার স্টোরের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায় সেটা দেখার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।